আরিফ বলে আপনি মারছেন, আপনি বলে আরিফ মারছে, তাহলে কেন?
তুহিনরে যে মারা হয়েছে ওই ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখান যে কারা মারছে।
ওর চেহারা দিয়া জানি ও সিঁড়ি নিচে পালাইছিল, আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে পরে ও গিয়া।
পুলিশের প্রিজনভ্যানে আপনারা দেখতে পাচ্ছেন tuhin সাংবাদিকের হত্যাকারী ketumijan। কেটু মিজানের হাতে সিগারেট রয়েছে। বর্তমান সময়ে এসে কেটু মিজানকে গ্রেপ্তার করার পরও কেটু মিজানের হাতে কিভাবে সিগারেট থাকতে পারে? একজন নিরঅপরাধ মানুষকে নৃশংসভাবে হত্যা করার পরেও কিভাবে তারা এই প্রিজন ভ্যানে সিগারেট নিয়ে থাকতে পারে? কে তাদের সিগারেট নিয়ে এসে দিয়েছে? বর্তমান সময়ে মানুষদেরকে হত্যা করার পর কি এমন ধরনের তামাশাই চলবে? এই সমাজে বা এই যুগে এসে বাংলাদেশের মানুষ কি কারো কাছে নিরাপদ হতে পারবে না? নাকি যারা হত্যা করবে তারা এই প্রিজন ভ্যান বা বর্তমান সময়টাকে তামাশার ঘর বানিয়ে রাখবে? যে যার মতো যা ইচ্ছা করছে, যে যার মতো করে চলছে এবং মানুষকে হত্যা করছে। বর্তমান বাংলাদেশ কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, এটা আপনার মতামত অনুসারে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।